নর দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। একদম দেখেন জিরাফ গলা আর একদম তোতা শেপ দেখেন, গুলা ফ্রেশ। দর্শক মুসালদম, ফুল মুসালদম একটা প্যাকেজ। যারা মুসালদম কবুতর খুঁজতেছেন এই যে পেয়ে গেছেন, আপনাদের মনের আশা পূরণ হয়ে গেছে। তো চন্দন জোড়া এবং ময়না, লাল ময়না জোড়া কোনটা কত? এক জোড়া রেড চেকার, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, এক জোড়া গ্রিজেল, সবই racer, Full package, combo package.
সবই racer. দুই কম
Combo তো চান যারা চিলা লাভার আছেন,
ভাই, কবুতরের দাঁড়ানো দেখেন ভাই।
মুখ্য সময়। চার জোড়া কত চান? তো ভাইজান এক জোড়া বেচবেন না দুই জোড়া একসাথে?
জি ভাই যান ভাই, যে যেভাবে নেয়
ও আচ্ছা, লাল জোড়াটা নিলে কত, হলুদ জোড়াটা নিলে কত? আহ কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই। হলুদ জোড়া নিলে 2200, লাল জোড়া নিলে 2000, আর দুই জোড়া নিলে 3400।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে এই দোকানে তো মনে হয় সর্বশেষ ভিডিও না?
আজকে এই শেষ ভিডিও, আর আজকে এই বিশেষ একটা অফার দোকান ছেড়ে দিব, এটা নতুন দোকানে যাব সেই ইনশাল্লাহ নেক্সট ভিডিও নতুন দোকানে।
আচ্ছা, নতুন দোকান কবে থেকে?
আমি আজকে দোকান কমপ্লিট করে আসলাম, এই জন্য ভাই দোকানটা ছোট তো, আর প্রচুর গরম, দেখেন আমি ঘেমে অবস্থা খারাপ।
আচ্ছা, এই দোকানটা ছাড়ার রিজনটা কি? আচ্ছা হ্যাঁ, এটা ঠিক, দোকানটা একদমই ছোট দর্শক, মাত্র শখানেক কবুতর রাখা যায়, তাও খুব কষ্ট হয়ে যায়।
আজকে 140 পিস কবুতর আছে ভাই,
আচ্ছা, নতুন দোকানে কত পিস কবুতর রাখতে পারবেন?
ইনশাল্লাহ 300 পিস কবুতর রাখবো। আর আজকে ভিডিওটা বড় করবো না, শর্টকাটের উপরে ভিডিওটা দেখাবো, কিন্তু যা কবুতর দেখাবো সব অ্যাকুরেট কবুতর দেখাবো। আশা করি কাস্টমারের অনেক পছন্দ হবে, রেসপন্স ভালো হবে।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় আমি ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশ সহ, কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা কাস্টমারের দিতে হবে। আর আপনার ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে সমস্যা না, ঢাকার ভিতরে একটু সমস্যা, অনেকে বলে ভাই বাস উঠে দিলে তো 100 টাকা লাগে। ভাই আমরা তো এখানে বাসের মাধ্যমে ডেলিভারি করি না, বাস ঢাকার ভিতরে বাইকের মাধ্যমে ডেলিভারি করি, আর মেন রোড থেকে ডেলিভারিটা নিতে হবে। আর আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। Mobile number 01885058345।
তো চলেন আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিলেন ভাই?
সুন্দরী কাজ করা চুইঠাল কবুতর ভাই,
সুন্দরী কাজ করা চুইঠাল, কি জোড়া না দুইটাই নর?
দুটাই জোড়া ভাই।
ওই দুইটা জোড়া না?
জি
মাশাআল্লাহ, দর্শক দেখেন নরটা কি পরিমাণ অ্যাক্টিভ, মাশাআল্লাহ। তো এটা কি একটা প্যাকেজে দিবেন না এটা জোড়া দিবেন?
ভাই, দুই জোড়ার প্যাকেজ দিব আজকে, সবার যেন নিতে পারে সেই সুবিধা করে দিব আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি?
খাকি চুইঠাল কবুতর, দুধ খাকি কবুতর।
এটা দুধ খাকি চুইঠাল কবুতর না, লাল গিয়ারের?
হ্যাঁ, নটটা লাল গিয়ারের, এই যে মাদিটা, মাদিটা আবার টানা গলা।
আচ্ছা আচ্ছা, মাদিটা টানা গলা না?
জি, লাল গিয়ার প্লাস টানা গলা ভাই।
এগুলো উড়বে কেমন ভাই?
এগুলো অনায়াসে 2-2.5 ঘন্টা উড়ে
আচ্ছা আচ্ছা, কত চান ভাই এই প্যাকেজটা?
ভাই। এই দুই জোড়া নিলে একদম দামাদামি করবেন। আজকে লাস্ট ভিডিও এই দোকানের, সে উপলক্ষে যেই দাম বলবো সেটাই ফিক্স। দাম 1200 টাকা দুই জোড়া, একদম।
একদম দর্শক একদম 1200 টাকা দুই জোড়া।
300 টাকা পিস 600 টাকা জোড়া পড়তেছে। আর যদি সিঙ্গেল যদি কোনো কেউ জোড়া নেয় তাহলে 800 করে কিন্তু পড়বে।
তাহলে আচ্ছা দর্শক দেখেন, এই এটা হচ্ছে চুইঠাল প্যাকেজ, এক জোড়া সুন্দরী কাজ করা, এক জোড়া দুধ খাকি, 1200 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
দুধ খাকি চুইঠাল দোনোটা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই এক জোড়া চুইনা চুইঠাল, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া কাকজি, তিন জোড়ার প্যাকেজ থাকে ভাই। এটা চুইনা চুইঠাল প্যাকেজ
চীনা চুইনা চুইঠাল, এটা জোড়া।
জোড়া।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ধবধবা সাদা একটা জোড়া, মাশাআল্লাহ। সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। এই যে নটটা দেখেন, নটটা লাল গিয়ারের আছে, আর এটা হচ্ছে মাদিটা দেখেন। এটা কি দিলেন ভাই?
কাকজি নর ভাই।
ইন্ডিয়ান কাকজি নর,
জি, এই যে বাচ্চা খাওয়াইছে মাদি,
বাচ্চা তো একদম যেই খাওয়া খাওয়াইছে মাশাআল্লাহ। তো এই দুইটা হচ্ছে জোড়া না গিয়াসুলি বললেন আবার?
গিয়াসুল্লিও দিচ্ছি ভাই।
দর্শক এই হচ্ছে দুইটা জোড়া মাশাআল্লাহ।
এই যে গিয়াসুল্লি নর, জি, এই যে ভাই মাদিটা, গিয়াসুল্লি মাদিটা।
গিয়াসুলি নর না, এটা হচ্ছে গিয়াসুলি মাদি না?
জি জি ভাই,
এই হচ্ছে টোটাল তিন জোড়া। কাকজিগুলা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান কাকজি ভাই, বুট ঠোঁটের কাকজি দেখাই যাইতেছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। কত চান ভাই তিন জোড়া?
ভাই দামাদামি করলে 2800, নিলে একদম 2000, একদম কোনো সুযোগ নেই ভাই, গ্যারান্টি ভাই।
একদম 2000, কোনো সুযোগ নাই আর। ডিম বাচ্চা ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি দিলেন ভাই?
ইন্ডিয়ান কালদম ভাই,
ইন্ডিয়ান কালদম। এই দুইটা কি দুইটাই জোড়া না দুইটা নর?
জোড়া ভাই, দুইটাই জোড়া ভাই।
দুইটাই জোড়া মাশাআল্লাহ। দর্শক এটা কি এক জোড়াই দিবেন?
ভাই দুই জোড়া ভাই,
দর্শক দুই জোড়া কালদমের একটা প্যাকেজ দেখাবে,
আজকে যাই দিব ভাই, বেশিরভাগ প্যাকেজ দিব ভাই।
বেশিরভাগই প্যাকেজ না, এগুলো ইন্ডিয়ান কালদম।
জি, ইন্ডিয়ান কালদম কবুতর আলহামদুলিল্লাহ ভাই।
উড়ে কেমন কবুতরগুলা?
এটার কিন্তু ভাই চোখ ভাই, এটাও ইন্ডিয়ান কালদম ভাই।
এটা কি ভাই? ইন্ডিয়ান কালদম না?
জি ভাই, এই যে তার ভাই মাদিটা
আচ্ছা আচ্ছা। তারপর একটা মাশাআল্লাহ, মাদিটা কি চিনি কালদম?
চিনি কালদম, দুই জোড়া, দুই জোড়া মাত্র 1300 টাকা ভাই, 1300 টাকা, ফুল ফ্রেশ ভাই।
তো এই হচ্ছে দুই জোড়া। কত চান এই দুই জোড়া? মাত্র। এগুলা কি ফুল ফ্রেশ?
ব্লাড লাইনটা দেখেন ভাই,
এই মাদিটা মনে হয় নাজরা কালদম, নাজরার সাথে বেরোছে না?
নাজরার সাথে বেরিয়েছে ভাই এটা। জি ভাই,
আচ্ছা দুই জোড়া 1300। ডিম বাচ্চা উড়বে কতক্ষণ
গ্যারান্টি ভাই। আপনি উড়বে ভাই 7 ঘন্টা প্লাস।
এই কবুতরগুলা?
জি ভাই,
5-6 ঘন্টা উড়বে, 7 ঘন্টা বেশি হয়ে যায় আর কি।
ধরেন 5, হ্যাঁ 1300 টাকা ভাই।
1300 টাকা না? ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
শোকিং মাদি ভাই,
ব্ল্যাক শোকিং মাদি। মাদিটা একটু ঘুরায় দেন, এটা রিং এর মাদি না, একটু ঘুরায় দেখা দেন।
রিং এর মাদি কিন্তু ভাই, ভাই নতুন মাদি এক দশকের
তো এই সাইড না ঘুরলে তো আসলে বোঝা যায় না, একটা কবুতর ছাড়েন তাহলে ঘুরে যাবে। দেখেন ও খালি এদিকে এদিকে দাঁড়ায় তাকায় আছে।
ভাই। ওরা আমি
দর্শক আমরা আরেকটা শৌকিং, এটা কি নর না মাদি ভাই?
ভাই দোনোটাই মাদি এখানে।
দোনোটাই মাদি। আমরা এটা দেখানোর উদ্দেশ্যে এটা ছাড়া, কিন্তু এই মাদিটার সাথে মানে জোড়া আছে না?
না না ভাই, দোনোটাই সিঙ্গেল মাদি ভাই।
ও দোনোটাই সিঙ্গেল মাদি না?
জি
দর্শক একদম দুইটাই ইউ শেপের, একদম লেজগুলা দেখেন তাইলে বুঝতে পারবেন একদম ছোট, কিন্তু এইটা খুব ভয়ানক একটা কবুতর, ভয় পাইতেছে দেখেন, এর জন্য দাঁড়ায় থাকে খালি। এই যে দেখেন ব্লাড লাইন এতই, দেখেন খুব রাগী একটা কবুতর। এই যে দেখেন পূজা, এই যে দেখেন একদম ইউ শেপের শোকিং, এই যে দেখেন, এই যে দেখেন একদম একদম you shape দেখেন, লেজ নাই বললেই চলে, মানে এত ছোট।
এ সামনের দিকে আসো ভাই। এ কিন্তু নতুন মাদি, নতুন মাদি ভাই এটা।
আর এটা তো দেখাইলামই, এই যে দেখেন। তো ভাইজান কোনটা কত চাচ্ছেন?
সিঙ্গেল এই মাদিটা নিলে 1000, এই মাদিটা নিলে 800, আর দুইটা মাদি একসাথে নিলে 1400।
এটা 1000 সিঙ্গেল, আর এটা হচ্ছে, আর দুইটা একসাথে নিলে 1400।
জি 800, 1400, দুটোটা নিউ মাদি ভাই।
দুইটাই নিউ মাদি না? ঠিক আছে। রিয়াদ ভাই, এই সামনে এটা কি ভাই?
ভাই বিউটি মাদি, ব্লু বারলেস, ব্লু বার।
বিউটি মাদি। দর্শক খালি শেপটা দেখেন, আমি কেন হাতটা দিলাম জানেন? এটা হাত দেখাইলেই জোড়া নিয়ে নিতেছে, মানে ও এত হিটে আসছে যে নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। একদম দেখেন জিরাফ গলা আর একদম তোতা শেপ দেখেন। এর চাইতে বেস্ট কোয়ালিটি বিউটি মাদি আসলে হয় না। দেখেন কোয়ালিটি থাকতে হবে, একদম ব্লুবার বিউটি না, ব্লুবার বিউটি রানিং মাদি।
জি ভাই
রানিং নাকি ভাই?
রানিং মাদি ভাই।
আমি তো বলতেছি, আপনি তো কিছুই বলেন না। তো কত চান মাদিটা?
ভাই যা বলার তা আপনি বলে দিতেছেন, আমি আর কি। মাদিটা ভাই একদম 1800 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 1800 টাকা। দর্শক কোয়ালিটিটা দেখেন জাস্ট। আর পিছনেরটা কি ভাই?
পিছনেরটাও মাদি ভাই।
এটা কি মাদি?
ভাই এটা ম্যাকপাই মাদি ভাই, ডেনিশ ম্যাকপাই মাদি যেটা।
ম্যাকপাই মাদি। ম্যাকপাই মাদিটা কত? ড্যানিশ ম্যাকপাই মাদি কত এটা?
এই মাদিটা নিলে একদম 700 টাকা ভাই,
একদম 700 টাকা। আর এই মাদিটা নিলে একদম 1800 টাকা,
1800 টাকা। আর দুইটা মাদি যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই সাহারানপুরি নর ভাই।
সাহারানপুরি নর অরিজিনাল।
ভাই ওই যে পায়ের রিংও আছে ভাই।
দর্শক পায়ে রিংও আছে। এটা হচ্ছে টুপিদার সাহারানপুরি না?
জি জি
টুপিদার সাহারানপুরি নর আর
ভাই এই যে এখানে আছে একটা বুদাপেস্ট মাদি
বুদাপেস্ট মাদি। এটা কোন দেশি ভাই?
ভাই, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অরিজিনাল ভাই।
অরিজিনাল, কোনো মিসমার্ক নাই তো ভাই?
ভাই মিসমার্ক থাকলে ডাবল টাকা দেবো ভাই এটার।
দর্শক কোনো মিসমার্ক বা ফ্যাট ফুড থাকলে ডাবল টাকা দেওয়া হবে। সাহারানপুরি নরের সাথে বুদাপেস্ট মাদি,
না না ভাই এটা দোনোটা সিঙ্গেল ভাই।
ও দোনোটাই সিঙ্গেল, যার যেটা খুশি এটা নিতে পারবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নেয় কত চান আর জোড়া নিলে কত চান?
ভাই এনা জোড়া নাই, দুইটা দুই পিস একসাথে নিলে 2000, ভাইঙ্গা নিলে 1200 1200। আচ্ছা যাক, ভাইঙ্গা নেকার জি হবে না, 1000 1000।
দর্শক এটা নিলেও 1000, এটা নিলেও 1000, দুইটা একসাথে নিলে 2000। 2000 না 1800 করে দেন ভাই।
আর যান ভাই দিলাম আজকে ভাই।
দর্শক মাত্র 1800 টাকা।
ভাই এটা কিন্তু জোড়া না, কেউ আবার জোড়া ভাববেন না।
কেউ জোড়া ভাববেন না, এক দেখেন অরিজিনাল, একেবারেই অরিজিনাল সাহারানপুরি বুদাপেস্ট
8-10 ঘন্টা, 7-8 ঘন্টা উড়ানোর রেকর্ড আছে ভাই এগুলা।
এই কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা এই যে লাফালাফি করতেছে, এটা কি কবুতর ভাই?
ভাই ড্যানিশ কবুতর ভাই, ইয়েলো ড্যানিশ
ইয়েলো ড্যানিশ। দর্শক শেপটা দেখেন একদম অরিজিনালি, একদম ড্যানিশের, একদম একদম হোয়াইট না, লাল, একদম লাল।
ভাই, ঠোঁটের আগাও কালো নাই কিন্তু কবুতরের পুরো। জি ভাই
এই যে গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এটার মাদি নাই ভাই?
এই যে ভাই মাদি ভাই,
এই যে মাদি, দর্শক মাদিটা গিয়ারটাও দেখে নেন,
শেপ দেখেন ভাই, কোনো ত্রুটি নাই কবুতরের ভাই।
একদম টকটকা লাল গিয়ারের। মাদিটা কি বললেন ভাই, রিং এর মাদি না?
রিং এর মাদি ভাই,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, সব ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর না?
এগুলো ইম্পোর্ট ব্লাডের কবুতর ভাই। জি জি
একদম দেখেন দর্শক শেপটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা, ও কোয়ালিটি পুরা মাশাআল্লাহ।
ভাই এই আরেকটা জোড়া আছে সাথে,
এটা কি ভাই আবার?
এটাও ইয়া ড্যানিশ।
লাল ডেনিশ। এটা হচ্ছে লাল ডেনিশ, একটা হচ্ছে ইয়েলো ডেনিশ, একটা হচ্ছে লাল ডেনিশ।
হ্যাঁ লাল ড্যানিশ।
একদম টকটকা লাল গিয়ারে মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন ওই যে পিছনের নটটা, আর এই মাদিটা দেখি, এই হচ্ছে মাদিটা না, মাশাআল্লাহ।
এই যে ভাই লালটার মাদিটা ভাই।
দেখেন এইটাও দর্শক দেখেন গিয়ারটা। তো ভাইজান এক জোড়া বেচবেন না দুই জোড়া একসাথে?
জি ভাই যান ভাই, যে যেভাবে নেয়
ও আচ্ছা, লাল জোড়াটা নিলে কত, হলুদ জোড়াটা নিলে কত? আহ কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। হলুদ জোড়া নিলে 2200, লাল জোড়া নিলে 2000, আর দুই জোড়া নিলে 3400।
এটা কোন দাম দিলেন ভাই?
এবার যে যেভাবে নেয় ভাই।
তো পাগল বানানোর ওষুধ।
এই যে সামনের দুইটা জোড়া, পিছের দুইটাই জোড়া।
দর্শক এই দুইটা জোড়া আর এই যে লাল দুইটা জোড়া, মানে হলুদের সাথে হলুদ, লালের সাথে লাল।
জি জি,
এক জোড়া নিলে কি বলেন, হলুদ জোড়া নিলে, লাল জোড়া নিলে, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1700 করে পরে তখন।
2200, 2000, 3400। জি জি,
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
দুই জোড়া একসাথে নিলে 3400, ডেলিভারি চার্জ কাস্টমারের ভাই। আগেই বলি, যে কোনো কবুতর নিবেন ডেলিভারি চার্জ কাস্টমারের, আমি কোনো ডেলিভারি চার্জ দিব না।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াজ ভাই গ্রিজেল তো ডিম দিয়ে দিল ভাই মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই। ভাই ওর জোড়াটা আমি দেখাইতেছি ভাই।
আচ্ছা দেখেন ভাই দেখি
এই যে ওর জোড়াটা ভাই, নটটা ভাই, নটটা কিন্তু রিং করা আছে ভাই,
মাশাল্লাহ। নটটা কি রিং পরা কি ছাড়াছাড়ি করা?
ছাড়াছাড়ি করা। তারপর আমি ফেদার গুলো আপনাকে দেখাই দিই কবুতরের ভাই। এই যে ফেদার, এটা মাদিটা ভাই, নরের ফেদারটা আপনাকে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি মাদিটা না? আচ্ছা ডিম যে পারলে বললেন, আচ্ছা নটটার ফেদারটা দেখেন তারপরে কথা বলি।
আচ্ছা নটটা ডাকটাই দেখেন আগে ভাই,
মাশাল্লাহ দর্শক, গিরিজেল না আফসান গিরিজেল,
গিরিজেল ভাই, এর কিন্তু বাচ্চা রাইখে আসছে ভাই।
এই কারণে ঠোঁটটা এত ময়লা।
হ্যাঁ জি ভাই,
দর্শক দেখেন আবার ডিমও পাইরা দিছে আপনার এখানে মাশাল্লাহ।
হ্যাঁ
ডিমটা কি দেয়া সম্ভব?
ভাই, ঢাকার ভিতরে হলে ট্রাই করবো, ঢাকার বাইরে হলে সম্ভব না ভাই, আমি আগেই বলে দিচ্ছি।
ঢাকার বাইরে সম্ভব না, না
এই যে নরের ফেদার ভাই, ফেদার দেখেন, তারপরে কবুতর নেবেন ভাই।
দর্শক এই যে নরের ফেদারটা দেখেন। কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1600 ভাই, কোনো দামাদামি হবে না।
1600 না ভাই, 1500 করেন, দেখতে সুন্দর লাগে।
যান নিয়ে যান ভাই,
মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা এক জোড়া আফসান গ্রিজেল, তাও ডিম সহকারে।
দিয়ে দিলাম ভাই, আজকে দিয়ে দিলাম
ডিম সহ নিলেও 1500, ডিম ছাড়া নিলেও 1500 না?
ভাই। ডিম দেওয়ার সুযোগ পারলে আমি দিব, কারণ কবুতরটা তো নষ্ট করে লাভ নাই, ময়লা করে লাভ নাই।
হুম হুম হুম
ডিম পারলে আমি দিব, না পারলে আমার কাছে ডিম রেখে লাভ নেই ভাই। আমার এখানে কত ডিম জমে রয়েছে আপনি দেখছেনই।
হুম ঠিক আছে। মাশাল্লাহ দর্শক, কিং সাইজের বাগদাদি হুমা মাশাল্লাহ মাশাল্লাহ। এটা নন না মাদি নাই?
নর মাদি আছে ভাই, মাদিটা আমি চেক দিতেছি। বড় জোর গেলে ভাই 3 দিন থেকে 4 দিন আল্লাহ রহমতে ইনশাল্লাহ ভাই।
3-4 দিনে ডিম দিয়ে দিবে না?
এই মাদি পাইলে কি করে দেখেন ভাই, যদি আমি কিং বলি এই কবুতরে তাও সমস্যা হবে না ভাই।
অনেক বড় কবুতর জোড়াটা। বাগদাদি হুমা না, না রেসার?
জি ভাই, বাগদাদি হুমা ভাই,
বাগদাদি হুমা দর্শক, হোয়াইট কালারের অনেক বড় সাইজ কিন্তু, একদম পুরো জাম্বো সাইজের।
অরিজিনাল বাগদাদি হুমা বলতে আমরা যেটা চিনি সেটা ভাই।
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা ভাই দামাদামি করলে 2000, আর নিলে একদম 1400।
একদম 1400 না? ডিম বাচ্চা গ্যারান্টি,
জি ভাই, বড় জায়গা আল্লাহর রহমতে 4 দিন লাগবে, বড় 3 থেকে 4 দিন
3 থেকে 4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে না ইনশাল্লাহ তাআলা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে।
এটা কি দিলেন ভাই?
এটা দিলাম পুতুল ভাই, পুতুল
আগুনের মতো লাল টকটকা গিয়ার দেখেন দর্শক মাশাআল্লাহ।
ভাই, সব সাত চোখ, 3 জোড়ার প্যাকেজ যাবে এটা।
সাপচক না মাকড়া?
হ্যাঁ, 3 জোড়াই করা।
গড় তিন জোড়াই গররা
জি, আগে 3টা নর দিই, পরে 3টা মাদি দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন টকটকা লাল গিয়ারের, এবং এই নটটাও যদি আমি একটু দেখা দিই, এটাও লাল গিয়ার।
ভাই নাইরা গররা যেগুলো, এগুলো লাল গিয়ারের, গিয়ারটা ডাউন হয়ে গেছে, রোদে থাকলে গিয়ার এটাও ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এগুলা কি তিন জোড়া দিলেন? তিনটা নর এখন
হ্যাঁ, 3টা নর।
মাশাআল্লাহ।
এলো প্রথম মাদিটা ভাই।
প্রথম মাদিটা না?
জি,
মাশাআল্লাহ, মাদিগুলাও তো বড় বড়।
এ হলো সেকেন্ড মাদিটা ভাই,
সেকেন্ড মাদিটা না?
এ হলো 3 নম্বর মাদিটা।
তিন নাম্বার মাদি না?
জি আলামিন ভাই, আপনার ভিডিওতে আমি কবুতর দেখায় দিচ্ছি, আমি কাউকে জোর জবরদস্তি কবুতর দিচ্ছি না।
তো এ হচ্ছে বলেন। হুম
আপনারা ভিডিও একবারের জায়গায় 10 বার দেখবেন, কবুতরের সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর আমার কাছ থেকে কবুতর নেবেন।
হুম হুম
আমি কাউকে তো জোর জবরদস্তি কবুতর দিব না।
হুম
আপনি দেখেন কবুতরের সাইজ যা আছে এখানে,
না, কবুতরগুলো মাশাআল্লাহ বিগ সাইজের আছে। কত চান ভাই? তিন জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কে তাই বলেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই আমার আল্লাহ রহমত। আমি ওই 200 টাকা পিসের কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি দিই আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা, কত চান?
এই তিন জোড়া কবুতর নিলে একদম 2100 টাকা, দামাদামি করলে 3000 টাকা, কোনো সিঙ্গেল হবে না।
2000 করেন ভাই, তো এক তো কঠিন না, 2000 টাকা একটা সৌন্দর্য আছে প্রতিটা জিনিসের।
দিলাম ভাই 2000 টাকায় দিয়ে দিলাম ভাই, জান ভাই দিলাম সৌন্দর্য
দর্শক 2000 টাকা মাত্র, মাত্র 2000 টাকায় তিন জোড়া গররা, আনবিলিভেবল, সবগুলাই সাপ চোখের। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
ভাই। ভাই এটা কিং বললেও লস হবে না ভাই, কেরিয়ার হুমা
পুরো দানব কেরিয়ার হুমা না, লাল কালারের,
ভাই। আমার হাত জায়গা নেয় না ভাই কবুতর দিয়া।
এত বড় কবুতর, অনেক বড়। কেরিয়ার হুমার এমনিতেও অনেক বড় হয়, লাল কালারের।
লাল নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই।
নর্মালি ঠিক আছে। দর্শক দেখেন পুরা কি সাইজ কি, এবং শেপটা যদি আমি একটু দেখা দিই আপনাদের, কত বড় ঠোঁট এবং কত বড় ই। তো কত চান ভাই জোড়াটা?
ভাই একদম 1500 গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন একদম 1500, আর কোনো সুযোগ নাই না?
না ভাই এখানে আর সুযোগ যান ভাই, আরো 100 টাকা কম, 1400।
মাত্র 1400 টাকায় কেরিয়ার হুমা,
কেরিয়ার হুমা বিগ সাইজের।
বিগ সাইজের। ঠিক আছে রিয়াদ ভাই, কি টেলমার্ক?
জি ভাই টেলমার্ক,
মাশাআল্লাহ, এটা নর না মাদি?
এটা নর ভাই।
আচ্ছা এটা মাদি।
এই যে ভাই মাটি আমার হাতে ভাই।
দর্শক এটা হচ্ছে মাদিটা মাশাআল্লাহ। এগুলা কি কোনো ফাটা ফুটা আছে
ভাই এইখানে বডিতে কোনো স্পট নাই ভাই, ফুল সাদা ভাই, ফুল একদম ভাই সাপ হয়ে রয়েছে ভাই।
বডিতে? কোনো স্পট নেই, ফুল হাইড্রোলিক না? মাশাআল্লাহ। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই একদম 1100 ভাই,
ডিম বাচ্চা 1100 টাকা।
গ্যারান্টি ভাই। জি ভাই।
কি বেখাপ্পা দাম, আর কোনো সুযোগ নাই?
ভাই যান 100 টাকা কম দিন ভাই, একদম 1000 টাকা ভাই।
এটা নটটা না, আর কোনো সুযোগ দিবেন?
না না না, আর কোনো সুযোগ নাই, আর কইতে সুযোগ দিন ভাই এরপরে ভাই।
আর সুযোগই দিবেন না না? দর্শক টেল মার্ক, ইয়েলো কালারটা ফিমেল, রেড কালারটা হচ্ছে মেল, মাত্র 1000 টাকা মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা আবার কি?
ভাই এর আগেও একটা জোড়া বিক্রি করছি ল্যাভেন্ডার, এখন আরেকটা জোড়া নিয়ে আসছি ভাই, উনি একই লোকেরই কবুতর, ডিমে থেকে ভাই, ডিমের জন্য ভাই, লক্ষা কবুতরের ভাই লেজ না কাটলে ভাই ডিম জমে না।
এটা আরেকটা জোড়া। আচ্ছা, লেজগুলা কাটা কেন? সহজে ডিম জমে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ফুল হাইড্রোলিক। দর্শক দেখেন জোড়াটা,
কবুতরটা কোয়ালিটিটা দেখেন, ডিমে থেকে উঠে নিয়ে আসছি ভাই কবুতরগুলা।
এই জোড়াটারে দর্শক একটু যদি ঘুরায় ফিরায় দেখে, এই হচ্ছে মাদিটা আর নটটা দেখেন, নটটা পিছে পিছে ঘুরতেছে।
জি জি,
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই একদম 1300, কোনো দামাদামি হবে না,
একদম 1300, কোনো সুযোগ নাই দর্শক, কোনো সুযোগ নাই, মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন একদম।
কোনো সুযোগ নেই ভাই,
ডিম বাচ্চা, ডিম বাচ্চা
গ্যারান্টি ভাই। ডিমে থেকে ভাই উঠাই নিয়ে আসছি, এটা গ্যারান্টি কি দেবো ভাই?
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এরপরে
ভাই চুয়া চন্দন
চুয়া চন্দন। দর্শক মাশাআল্লাহ, একদম ডিপ কালারের কবুতর দেখেন, সামনেরটা নর পেছনেরটা মাদি। এটা কি একটা জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন? এটা আবার দুই জোড়া মাশাআল্লাহ।
ভাই দুই জোড়া দিব, দুই জোড়া।
চুয়া চন্দন চুইঠাল।
জি, লাল ময়না ভাই।
এটা কি লাল ময়না?
জি
দর্শক এটা হচ্ছে মাদিটা দেখেন, একদম ট্রিপল পট্টি রেড গিয়ার নাকি?
ভাই, নর ও ট্রিপল পট্টি রেড গিয়ার ভাই।
নর ট্রিপল পট্টি রেড গিয়ার। দর্শক এই যে দেখেন, দেখা দিলাম। তো চন্দন জোড়া এবং ময়না, লাল ময়না জোড়া কোনটা কত?
ভাই সিঙ্গেল নিলে 1000, দুই জোড়া নিলে 1700,
দুই জোড়া নিলে 1700 আর সিঙ্গেল নিলে 1000 টাকা। ডিম বাচ্চা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1700 টাকা এই প্যাকেজটা।
গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই এরপরে কি দিব?
ভাই সাপচিলা ভাই,
সাপচিলা। এটা নর না মাদি?
এটা নর
মাশাআল্লাহ, এটা কোনো মাদি নাই,
ভাই, এই আর একটা নর।
এটাও একটা নর। সাপচিলা মানে একটা প্যাকেজের ভিতরে দিবেন নাকি?
জি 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 ভাই,
আচ্ছা দর্শক, এই নটটা হচ্ছে মুজাওয়ালা, এই নটটা আর এই নটটা কিন্তু একদম সেম অ্যাকিউরেট কালার, একটা মুজা ছাড়া একটা মুজাওয়ালা।
জি, এই আর একটা মাদি।
আচ্ছা এই একটা মাদি, এটা হচ্ছে মুজাওয়ালাটার জোড়া না, মুজাওয়ালা মাদি।
জি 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 জি, এই আর একটা মাদি ভাই।
এই আর একটা মাদি দর্শক, এই মাদিটাও চুরি মুজা না, চুরি মুজা মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি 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 জি
এইটা আর এটা সেম কালার, এটা আর এটা সেম কালার। দর্শক এটা কয় জোড়া দিবেন?
ভাই দুই জোড়াই ভাই।
দুই জোড়া। কত চান এই দুই জোড়া?
ভাই দুই জোড়া দামাদামি করলে ভাই 2000, আর নিলে একদম 1200।
একদম 1200 টাকা না?
জি ভাই, গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা এগুলো, এগুলো উড়বে কেমন ভাই?
এইগুলা 3 ঘন্টা 4 ঘন্টা অনায়াসে উড়াবে ভাই।
3-4 ঘন্টা অনায়াস উড়াবে, মাত্র 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা
ঠিক আছে। এরপরে কি দিলেন ভাই?
ভাই। 3 জোড়া মুসালদম ভাই।
তিন জোড়া মুসালদম। তো প্রথমে দিলেন সবজি মুসালদম চুইঠাল, পরে হচ্ছে কালো মুসালদম চুইঠাল।
জি,
এগুলো কি ফাটা না ফ্রেশ ট্রেশ আছে?
সব ফ্রেশ ভাই, আমি যা দিতেছি সব ফ্রেশ
সব ফ্রেশ। দর্শক এই দুই জোড়া, এই দুইটা নট দোনোটাই চুইঠাল। এখন আমরা মাদিগুলা বা নট দেখার চেষ্টা করবো, যেহেতু তিন জোড়া আছে। এটা কি দিলেন ভাই?
ভাই। আরেকটা নর ভাই,
আরেকটা নর। দর্শক দেখেন চোখগুলা একদম ফুল পাথর চোখের কবুতর সবগুলা।
এই যে ভাই সবজির নরের সবজি মাদি।
সবজি মুসালদম নরের, সবজি মুসালদম মাদি।
আজকে যেই দামে দিব ভাই, অবিশ্বাস্য দাম ভাই।
অবিশ্বাস্য দাম না? আচ্ছা দেখি কি দামে দেন।
এই যে কালোর মাদি,
এক দ্বিতীয় কালো মাদি, প্রথম যে কালো যেটা দেখাইছেন ওইটার মাদি এটা না?
জি জি, এই যে পিছনে দুইটার মাঝে এটা, এই যে এটার মাঝে, সামনেরটার মাঝে হলো এটা।
আচ্ছা আচ্ছা, সামনেটার মাদি হচ্ছে ঝুটি ছাড়া।
জি জি
আচ্ছা, এই তিন জোড়া কত চান ভাই?
ভাই, তিন জোড়া মুসাল্লাম একদম 2100,
তিন জোড়া মুসালদম একদম 2100, কোনো সুযোগ নেই, মাত্র 700 টাকা জোড়া দর্শক।
কোনো সুযোগ নাই ভাই।
তিন,
সবজি মুসালদম সিঙ্গেল নিলে 1200 টাকা পড়বে, আর কালো মুসালদম যেইটা নেন 800 টাকা পড়বে।
আচ্ছা, আর দুই জোড়া তিন জোড়া একসাথে নিলে 2100 টাকা দর্শক।
2100,
আর সবগুলা তো ফ্রেশ, সবগুলা ফ্রেশ দর্শক।
সবগুলো ফ্রেশ ভাই।
মুসালদম, ফুল মুসালদম একটা প্যাকেজ, যারা মুসালদম কবুতর খুঁজতেছেন এই যে পেয়ে গেছেন, আপনাদের মনের আশা পূরণ হয়ে গেছে। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই যারা এইবারে শীতে বাচ্চা উড়াইতে চাইতেছেন রেসারের, তাদের জন্য ভাই।
হ্যাঁ আচ্ছা, গ্রিজেল এটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ফেদার, নর্মাদি দোনোটাই ফেদার এক সেম কবুতর।
ফেদারটা দর্শক দেখেন,
হ্যাঁ এটা জোড়া ভাই, এটা চার জোড়ার একটা প্যাকেজ দিব ভাই।
সেম কবুতর না? এটা জোড়া নর্মাদি তো চার জোড়া, চার জোড়ায় কি গ্রিজেল?
জি ভাই, না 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 ভাই, চার জোড়া চার স্টাইলে।
তাহলে
এই যে ভাই ফেদার দেখ,
নটটার চোখটা দেখেন আগে, তারপরে কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ফেদার দিছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেড চেকার নর, মাশাআল্লাহ, পুরা দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই রেড চেকার মাদি ভাই।
রেড চেকারের মাদি না?
জি, এই যে ভাই ফেদার
মাশাআল্লাহ। কাটা ফেদার ট্যাক্সেট কাটা আছে না?
ভাই, এই ছাড়লেই দৌড় দিবে ভাই।
ছাড়লেই দৌড় দিবে। এটা হচ্ছে রেড চেকারের জোড়া
এটা হলো রেড চেকারের জোড়া।
দর্শক। গ্রিজেল পাইলাম এক জোড়া, রেড চেকার পাইলাম এক জোড়া। এরপরে
এই যে ভাই এর ফেদার দেখেন ভাই, সবজি হুমা ভাই, রেসার, রেসার হুমা
সবজি, সবজি কি এটা হুমানা রেসার? রেসার, রেসার হুমা, অনেক বড় সাইজ নটটা ভাই, পায়ে ট্যাগও আছে দর্শক দেখেন।
আছে। এই যে ভাই মাদির ফেদার ভাই,
মাদিটা অস্থির হয়েছে ভাই, মাদিটা একদম যাই বলেন, মাদিটার চোখটা দেখি ভাই,
এই যে ভাই মাদি, ওই যে নর দূরে আয় পড়তেছে ভাই।
দেখেন একদম মাশাআল্লাহ। এই হচ্ছে তিন জোড়া। আর কি দিবেন ভাই?
ভাই আরো এক জোড়া আছে ভাই, শেষ করি নাই তো ভাই, আজকে চমক রাখছে ভাই।
আর এটা কি
এটা হলো মাক্সি রেসার নর
মাক্সি ড্রাগনের মতো একেবারে।
ভাই, এখানে দুইটা নর আছে ড্রাগনের মধ্যে। এই যে ভাই মাক্সি রেসার মাদি ভাই, এর মাদি নরের ঠোকরা ডিমে চলে আসছে।
কবুতর এই জোড়াটা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন আমরা কি পাইলাম? এক জোড়া রেড চেকার, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, এক জোড়া গ্রিজেল, সবই racer, full package, combo package.
সবই রেসার দুই কম
Combo প্যাকেজটা কত চান?
ভাই, কম্বো প্যাকেজ
আপনার এই নর তো দড়ির উপরে থাকে ভাই, কম্বো প্যাকেজটা কত চান
ভাই দিমু ভাই, দাম বলবো ভাই, আপনি আবার রাগ করবেন না তো ভাই?
বলেন?
ভাই আপনি আবার রাগ করবেন না তো ভাই?
না রাগ করার কি আছে, একটু সহজ করে দিবেন বাস, এতটুকুই হচ্ছে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে।
না ভাই আপনার সহজ না ভাই, এরকম সহজ করুন পরে তো আপনিও ভাই আমার উপর রাগ করতে পারেন ভাই, আপনিও তো আরেকজন ব্যবসায়ী ভাই।
বলেন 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 কত চান?
চার জোড়া 4000,
চার জোড়া 4000, আর কোনো সুযোগই নেই।
আর সিঙ্গেল নিলে 1500 ভাই,
সিঙ্গেল নিলে 1500, আর চার জোড়া একসাথে নিলে ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
4000 গ্যারান্টি ভাই।
দর্শক 4000 টাকা, এক জোড়া রেড চেকার, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, মাশাআল্লাহ।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই চিলা প্যাকেজ দিব ভাই, চিলা,
চিলা। এটা কি অরেঞ্জ চিলা না লাল চিলা?
লাল অরেঞ্জ চিলা ভাই, এটা অরেঞ্জ, সব নর এখানে ভাই, চারটা নর চারটা মাদি দিব ভাই।
আর এটা নর না মাদি? এখানে সব নর। এটাও কি নর?
এটাও নর
আচ্ছা আচ্ছা,
ভাই, এও নর,
এটাও নর।
এটাও নর, চারটা নর দিলাম ভাই,
মাশাআল্লাহ। এটা এগুলা তো সবই বিগ সাইজ মনে হইতেছে।
আলহামদুলিল্লাহ ভাই। এই যে ভাই মাদি ফার্স্ট, জি মুজালা মুজালা জোড়া ভাই,
ফার্স্ট মাদি না? মুজালা মুজালা জোড়া, মাশাআল্লাহ। মাদি তো জোড়া নিয়ে নিছে।
এই যে মাদি,
এটা আরেকটা সেকেন্ড মাদি না? মুজা ছাড়া মুজা ছাড়া জোড়া।
জি জি জি, এই যে মাদি,
থার্ড মাদি মুজাওয়ালা।
এই যে মাদি,
মাস কয়টা হইলো?
চার জোড়া
চার জোড়া দর্শক, মাশাআল্লাহ অস্থির। চার জোড়া চিলার একটা প্যাকেজ, লাল এবং অরেঞ্জ চিলার প্যাকেজ। কত চান যারা চিলা লাভার আছেন?
ভাই। কবুতরের দাঁড়ানো দেখেন ভাই,
মুখ্য সময়। চার জোড়া কত চান?
ভাই চার জোড়া কবুতর একদম 3000 গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা চার জোড়া 3000, চার আটা 3200 হয়, 800-রও কম।
750 টাকা জোড়া পড়ে ভাই।
সর্বনাশ দর্শক, চার জোড়া চিলা মাত্র 3000 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
ভাই পাইথন ব্লাডের রেসার ভাই,
পাইথন প্লাটের গ্রিজেল রেসার না?
জি জি গ্যারান্টি ভাই, দুই জোড়ার প্যাকেজ ভাই।
নরমাদি দুই জোড়া প্যাকেজ দিবেন। দর্শক দেখেন এই যে পায়ে ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ। এই মাদিটা মনে হয় R15 এর একটা ট্যাগ লাগানো, যে মাদিটা পায়ে।
ভাই আমি ট্যাগ দেখেও আনি নাই, ট্যাগ দেখাইতেছিও না এই জন্য।
আচ্ছা এই দুইটা নর মনে হয়, প্রথম দুইটা।
প্রথম দুইটা নর,
আচ্ছা সরি দর্শক, প্রথম দুইটাই নর, সেকেন্ড দুইটা মাদি।
সেকেন্ড দুইটা মাদি। ওই কোনায় কোনায় জোড়া, আর এটার সাথে এটা জোড়া
এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া। দর্শক এই হচ্ছে টোটাল দুই জোড়া কবুতর। এই দুই জোড়া রেসার কবুতর গ্রিজেল পাইথন ব্লাডের কত চান ভাই?
ভাই। নিলে একদম 1600 টাকা গ্যারান্টি।
ডিম বাচ্চা? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1600 টাকা। এগুলো কি রেস করা সম্ভব?
এর বাচ্চা রেস করতে হবে ভাই, এর এদের দ্বারা সম্ভব না।
এদের বাচ্চা কাচ্চা রেস করতে হবে না?
জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিলেন ভাই?
কালো বাগদাদি জোড়া ভাই,
কালো বাগদাদি জোড়া না?
জি
নরমাদি কোনটা ভাই?
ওই যে পিছের নট ডাকতেছে ভাই।
পিছনের নটটা ডাকতেছে, সামনেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক কত চান ভাই?
ভাই আরো একটা জোড়া আছে সাথে, সাদা বাগদাদি এক জোড়া আছে ভাই।
সাদা বাগদাদিও থাকবে দর্শক, কালো বাগদাদি আর সাদা বাগদাদি একটা প্যাকেজে। দেখেন দেখেন একদম কুচকুচে কালো। অনেকেই কালো বাগদাদি খুঁজতেছিলেন, এই যে পেয়ে গেলেন।
এটা দুই জোড়ার একটা প্যাকেজ নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি নর?
নর এই যে ভাই বাঁধি লেজ আমি ছিঁড়ে গেছিল, লেজ উঠতেছে ভাই এর।
আচ্ছা নতুন লেজ উঠতেছে না?
হ্যাঁ এই যে ভাই জোড়া
আচ্ছা মাশাআল্লাহ।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি ভাই।
দর্শক কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া বাগদাদি একদম 2500 টাকা ভাই,
আপনার এই কালোটারে সরান, কালোটা বারবার আসে এখানে, দর্শক দেখতে পারতেছে না। কত দুই জোড়া?
একদম 2500, কোনো সুযোগ নেই ভাই, গ্যারান্টি ভাই
কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা। দর্শক কালো জোড়াটা হচ্ছে, কালো জোড়া সাদা জোড়া ফুল প্যাকেজ, কালো বাগদাদি সাদা বাগদাদি মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছে।
2500 ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি ভাই?
হাই ফ্লায়ার কবুতর ভাই, দেখাই কবুতরটা, এই দেখেন
দর্শক এটা হাইফ্লার কি কবুতর, জাত কি?
কাজ করা ভাই, নীলা কাজ করা ভাই। আরেকটা মাদি আছে সাথে, আমি দেখাই দিচ্ছি,
নীলা কাজ করা, সাথে একটা মাদিও আছে। দর্শক কবুতরটা উড়বে অনেক, দর্শক অনেক উড়বে কবুতরটা।
এই যে সাথে মাদি,
সাথে এটা কি মাদি ভাই?
এটা কাজ করা মাদি, সুন্দরী কাজ করা
এটা সুন্দরী কাজ করা চুইঠাল মাদি, আর এটা হচ্ছে আপনার নীলা নীলা কাজ করা না, এটা নর।
নাইরা ন
কত চান জোড়াটা?
ভাই। জোড়াটা আজকের ভিডিও ধামাকা দিন ভাই, এটা 400 টাকা
কত? 400 টাকা জোড়া।
জোড়া,
400 টাকা জোড়া। দর্শক ডিম বাচ্চা
গ্যারান্টি ভাই। হুচি দেখেন না ভাই, পাগলামি দেখেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 400 টাকা। দেখেন মাদি পুরো পয়সা পড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 400 টাকা। তো যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।